মাশাআল্লাহ মাশাআল্লাহ, বের হয়েছে একটা।
আমার ভাই কয়টা লাগাইছিস ভাই? দি দি দি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
দুইটা
মাশাআল্লাহ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আজকে আমরা আসলাম।
মাছ ধরতে,
মাছ ধরতে। ফিশিং করতে, ফিশিং।
এর আগের ভিডিওতে মানে আমরা পানি পাই নাই, তো এই জন্য অন্য এক জায়গায় আসছি আলহামদুলিল্লাহ। তো এখানে ইনশাআল্লাহ মাছ ধরবো। সৌদি আরবের সৌদি আরবের মরুভূমির মধ্যে মাছ ধরবো ইনশাআল্লাহ।
বালতি লাইছি, বালতি ভরে লে জমগা।
দেখেন
অনুভবে অনুরাগে ঘুরে ফিরি ভুল পথে, বেপরোয়া হয়েছে মন। রোজ নিশ কেটে যায় নীরবে ডুবে হায়, ভুলে কাটছে জীবন।
একসাথে কটা ওটা তিন চারটে উঠাইবো, এই জন্য আমার ফুফাতো ভাই।
মাছ আদার
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো যারা মাছ ধরতে ভালোবাসেন, ঠিক আছে, তারা যে মাছ ধরছেন দু একটা ফটো বা ছবি ভিডিও যেটা আছে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ, আমরাও দেখব। আমার ভাই কয়টা লাগাইছিস ভাই? আমার ভাই পুরো সাতটা মারছে, সাতটা একসাথে সাত আটটা উঠাইবো, দিয়ে যাক ইনশাআল্লাহ। খাওয়া দিতেছি, এটা হলো ময়দা, ঠিক আছে, ময়দা দিয়ে দেখা যাক ইনশাআল্লাহ। আমার খাওয়া এই ফুফাতো ভাই তিনটা মাছ হয়েছে একসাথে, আমি দুইটা কাটতেছি, আরেকজন কাটতেছে, একসাথে সাতটা বসে। তো দেখা যাক ইনশাআল্লাহ মাছ উঠে নাকি। আবার কি বেশি বড় দিয়ে ফেলালেন?
না চলবো যে রাখছে।
বিসমিল্লাহ।
খেলেছে খেলেছে মাশাআল্লাহ, তিনটা
মাছ একটা এই করলে ভিডিও দেখ, এই যে এই যে মাশাআল্লাহ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া কাটা দিস না ভাইয়া, এটা খাইতেই পারে নাই,
খাবে পার না তো,
খাইতেই পারে নাই,
আদার রয়ে গেছে।
আদার রয়ে গেছে গা, এক আদার আজকে পুলিশ
আহ লাভ তোমরা না
আদার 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 এটা আদার রয়ে গেছে। আবার ইনশাআল্লাহ, আবার আবার
ইনশাআল্লাহ। দুটা একটা খাইছি, না না এ দুটো খাইছি, একটা উঠছে মাশাআল্লাহ।
আরে এই মাছ সুবহানাল্লাহ।
মিয়া মিয়া ভালো লাগতাছে। আর তারা দুজনে বসে না, খালি বসে শুরু করছস।
আমরা এখনো মাছ নাই, আমরা দুই ভাই ভাই, আমরা দুই ভাই কটা লাগে ভাই।
পাঁচটা দিন হয়েছে মাশাআল্লাহ। কথা না, তুই ভিডিও কর, তুই ভিডিও কর, তুই ভিডিও কর, তুই পারবি না। বসে বসে যাস লাগে, তুই মাছ ধরার ই বুঝছ না। ওই দেখ, ওই দেখ, লাউ কাটা ধরে দেখিস। দুটা বাজে না শুধু দুইটা।
একসাথে দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে এটা হচ্ছে আদার, এটা আমরা অনলাইন থেকে আনা হয়েছে। এটা মূলত প্লাস্টিক, সম্পূর্ণ প্লাস্টিক। কিরা মনে করেন না, এই যে খাইতেছে ভাইয়া।
না কামন তো কাটলাম কিরা হলে খাই আমি কি
এই বাহ,
খেলা হবে।
দেখা যাক ইনশাআল্লাহ। মারো আস্তে আস্তে আস্তে, পড়িস না, এই নেই ডুব।
মাছ কই,
ওয়ান টু থ্রি মারো।
মাছ কই বেশি আগে দেখে লাইছি, ওই যে জায়গা দেখা যায়।
এই
আসো আসো আসো, এটা তো খাইবো না, এটা তো কালা কালো।
খাইতে পারো না। মাছ ধরতে ভালো লাগে না এমন লোক পাওয়াই অসম্ভব, কারণ অধিকাংশ মানুষ মাছ ধরতে পারুক বা না পারুক, কিন্তু মাছ ধরার যে অনুভূতিটা, এটা আসলে প্রত্যেকের কাছেই ভালো লাগে। ছোটবেলায় প্রায় সময়ে আমরা দেখতাম যখন পুকুর বা বিলের যে মাছ ধরতে যেত, তখন অনেক মানুষ ওখানে বসে বসে দেখতো যে কিভাবে মাছ ধরতেছে। আসলে কেউ যদি ধরতেও না পারে, এটা মানে দেখতে গেলেও খুব ভালো লাগে মাশাআল্লাহ। আর মাছ পেলে তো কথাই নেই।
জীবনের আলোকিত এই বাতি ঘর নিভে যাবে একদিন, সবই হবে পর। মিছে মায়ার এই মিছে ভুবনে, দুদিনের সফরের এই জীবনে, মিছে মায়ার এই মিছে ভুবনে, দুদিনের সফরের এই জীবনে, তবে কিসের এত আয়োজন? ভোলা মন, ভোলা মন, এসেছো একা তুমি করবে একা আগমন। ভোলা মন, ভোলা মন, এসেছো একা তুমি করবে একা আগমন।
তো দেশে যারা মাছ ধরতে ভালোবাসেন তাদেরকে দেখতে চাই অবশ্যই, তারা কমেন্ট করবেন, বা যদি সৌদি আরবে বা অন্যান্য জায়গায় কেউ মাছ ধরে থাকেন সেগুলি পিকচার আমাদের দেখাবেন, ইনশাআল্লাহ আমরাও দেখবো। আজকে অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো যারা মাছ ধরতে ভালোবাসেন তারা তো জানেন এই ফিলিংসটা কিরকম। আর আজান হয়ে গেছে, তো আমরা দেখি লাস্ট ওয়ান যদি মাছ পাই আলহামদুলিল্লাহ, না পাইলে এখন চলে যাবো। শৈশবের সেই স্মৃতিগুলি মনে করিয়ে দেয় বড়শি দিয়ে মাছ ধরা, খালে বিলে পুকুরে দিন শেষে মাছ ধরার পরে গোসল করে একসাথে বন্ধুদের নিয়ে ভাইদের নিয়ে চলে আসা। আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সৌদি আরবের মতো এরকম একটি দেশে আমাদের আল্লাহ এই ব্যবস্থাটি করে দিয়েছেন। সকলে একসাথে থাকি, এটাই অনেক। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সঠিক পথে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।